হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি একটা এক্সেপশনাল ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে আপনারা কিভাবে শর্টকাট উপায়, ঘরে কিছু না থাকলে কিভাবে শর্টকাট উপায় রান্না করে খেতে হয় এবং কি কি রান্না করলাম আজকে আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো চলুন চলে যাই ভিডিওতে। এখানে আমি পাঁচটা আলু নিয়েছি। এই পাঁচটা আলু দিয়ে হচ্ছে আজকে আলু ভর্তা করব, সাথে হচ্ছে ডাল ভুনা করব। তো আলুটাকে প্রথমে আমি ধুয়ে নিচ্ছি, আর এটা দিয়ে হচ্ছে আমি আলুটার যে বাকলগুলো আছে সেগুলো আমি উঠিয়ে নেব। এই যে আলু ছিল আমার শেষ, পাঁচটা আলু আমি নিয়ে নিছি, আর এই পাঁচটা আলু দিয়ে কিন্তু ভর্তা করব। যে ডাল, এই ডালগুলো এখন আমি বোনা করব। ডাল বোনা দিয়ে আলু ভর্তা কার কার খেতে পছন্দ কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু একটা কম্বিনেশন, ডালের সাথে আলুর একটা কম্বিনেশন আছে। হোস্টেল লাইফে বাইরে বাই আলু ভর্তা আর এই ডাল, ডাল তো আর বোনা দিত না, ডালের যে একটা পাতলা একটা ই ছিল, ঝোল ছিল, ওইটাই খাইতাম। আর কি কালার রে ভাই, মানে ওই দিনের কথা মনে পড়ে পাতলা ডাল খাইলে। যাই হোক, হাতের তৈরি মানে ঘরের তৈরি আর হোস্টেলের তৈরি লাইফ অনেক আলাদা, আর খাবারও আলাদা। কার কার হোস্টেলের কথা মনে পড়ছে কমেন্ট করে জানাবেন। এখানে আমি হচ্ছে ডাল দিছি, পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ বেশি দেয় না, না হয় জাল হয়ে যাবে, বাচ্চারা খাবে না। তারপর হচ্ছে হলুদ আর লবণ একবারে দিয়ে এখন এটাকে আমি কিছুক্ষণ এখানে তেলের উপরে রাখবো এবং এটা নাড়াচাড়া করতে থাকবো। কারণ হচ্ছে আপনি যদি প্রথমে পানি দিয়ে দেন তাহলে এটা স্বাদটা তেমন আসে না, আর যদি আপনি একটু হালকা তেলের মধ্যে ভেজে নেন তাহলে অবশ্যই এটা একটা ফ্লেভার আসে এবং স্বাদ হয়। আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন ডাল বোনাটা। অবশ্য আমার চেয়ে আপনারা অনেক এক্সপার্ট। আলু কিন্তু এদিক দিয়ে সিদ্ধ হচ্ছে, আলুটা দেখেন প্রায় সিদ্ধ হয়ে গেছে, একটু পরে উঠায় ফেলবো। দেখেন এটার ডালের কালার কতটা সুন্দর চলে আসছে। আর এটা তেলের উপর বাছতে বাছতে যখন এরকম একটা কালার চলে আসবে তখন বুঝতে পারবেন যে না, এটা তেলের উপরে ভাজা হয়ে গেছে। আর তখন এটার মধ্যে পরিমাণ মতো আপনারা পানি দিয়ে দিবেন। এই যে এই পর্যায়ে আমি পানি নিয়ে পানি দিয়ে নিচ্ছি এটার মধ্যে, আর এটা হচ্ছে আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে নেবেন। আর আমি এখন এটা ডেকে দিব, আর চুলার আঁচটা হচ্ছে বাড়িয়ে দিব। বাড়িয়ে দেওয়ার পরে এটা আমরা আরো পাঁচ মিনিট পরে আগুনটা আবার কমিয়ে দিয়ে তারপর ঢাকনাটা সরিয়ে নিব।
আসছি। এটা ইলিবিলি সিলিবিলি সানা টুলুটা, আমার দুষ্টু বাবাটা, আমার দুষ্টু বাবাটা রান্না করতে চলে আসছে। সে সব রান্না পারে মাশাআল্লাহ। আবু একটু ভয় দেখা দাও তো আন্টিদেরকে, একটু ভয় দেখাও। ডাক্তার দিয়ে ডেকে রাখতে হয়। একটু ভয় দেখাও তো বাবা, তুমি না ভয় দেখাতে পারো আবু? ভয় দেখাবা? দেখি, হুম দেখাও, এরকম করো তো, করবো না? আচ্ছা ঠিক আছে।
দেখেন আমার ডালটা কত সুন্দর হয়েছে, মানে একদম মনে করেন পাঁচ সাত মিনিট লাগে টোটালি ডালটা হইতে, একদম পারফেক্ট হয়েছে। আপনারা কিন্তু বাসায় এভাবে ট্রাই করতে পারেন। আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। দেখেন কত সুন্দর পারফেক্ট হয়েছে ডালটা, একদম কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।